আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে খাজনা দিতে হবে, প্রত্যেক খাঁচা প্রতি একশো টাকা। তবে কবুতর কিনলে কোনো খাজনা দিতে হয় না। বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে। আর এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি পাখি, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায়। এটা একটা সাপ্তাহিক হাট, অনেক পুরনো একটা হাট। তো বন্ধুরা, আজ আমরা একটু কবুতর হাটটা ঘুরে দেখব, আর কেমন কবুতর ওঠে, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনছেন, একটা এক জোড়া বাচ্চা সহ। এই যে বন্ধুরা দেখছেন, ওনার বাচ্চা এখন একটা ফুটেও নাই, একটা এখনো ডিমের ভিতরে আছে। ওই যে দেখতেই পাচ্ছেন একটা ডিমের ভিতরে আর একটা ডিম থেকে ফুটে আসছে। এই যে জোড়াটা কিনলেন, এই জোড়ার এই তো এই বাচ্চাটা কত টাকা কিনছেন? হ্যাঁ, সাতশো টাকা। দাম চাইছিল কত ভাইয়া? এক হাজার টাকা দাম চাইছে, সাতশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন এই ডিম আর বাচ্চা সহ ভাইয়া এই সুন্দর জোড়াটা কিনলেন মাত্র সাতশো টাকা দিয়ে। তো আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন, এই যে কালদম।
কালদম কবুতর,
বন্ধুরা দেখছেন এই যে ব্যাগের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম কবুতর।
এটা নর, এটা মাদি।
কত টাকা কেনা হয়েছে?
সাতশো টাকা,
সাতশো টাকা। দাম চাইছিল কত?
এক হাজার।
এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন এক হাজার টাকা দাম চাওয়ার পরে ভাইয়া কালদম জোড়াটা কিনলেন সাতশো টাকা দিয়ে।
এটা নর, এটা মাদি।
এটা কি ডিম বাচ্চা রানিং বলছো ভাইয়া?
হ্যাঁ রানিং।
কি মনে হয় আজকে দামটা কেমন? ঠিক আছে।
এখনো তো হাট তেমন করে বসে না, আগে সুন্দর করে ভালো করে বসুক তারপরে বুঝেন।
তো বন্ধুরা দেখছেন যে আজকে হাটটা আসলে আগের মতো এরকম জমজমাট না।
হ্যাঁ আগের মতো জমজমাট হয় না।
তো ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনছে। আপনারা এরকম কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো ভাইয়ারা কি কবুতর দেখছেন। এটা কি কবুতর ভাইয়া?
আপনি যদি এটা মিলি মিলি নর নর
মিলি নর না মাদি এটা কাকা? কত চাচ্ছেন?
এটা চাইতেছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম চাচ্ছেন। বড় ভাই কত বলছেন? হ্যাঁ, তিনশো টাকা বলছেন। বন্ধুরা দেখছেন যে পাঁচশো টাকা কাকা দাম চাওয়ার পরে বড় ভাই তিনশো টাকা বলছে। আমরা একটু দেখবো যে কত টাকা সমাধান হয়। অনেক সুন্দর একটা মিলি নর, এই যে আমি একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন, তার মানে বুঝতেই পারছেন যে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। ভাইয়া আর কি তিনশো বলছে, আঙ্কেল দিলেন না। বন্ধুরা দেখছেন অবশেষে বিক্রি হয়ে গেল।
না এখন কি আপনি আবার কথা দুই রকম করে লাইলেন? আপনি তিনশো টাকায় দিয়ে দিছি, দাম নাই, কাস্টমার নাই বাজারে।
কাকা কয় টাকা দিলেন? কাস্টমার নাই বলে তিনশো টাকা দিয়ে দিলেন। এই যে বন্ধুরা দেখছেন এই মিলির নটটা অবশেষে তিনশো টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ মানে টাকারও দরকার যে
তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা কবুতর নিয়ে বসে আছে, এক ভাইয়া বিক্রি করবে আর এক ভাইয়া এখানে কিনছেন। আমরা দুই ভাইয়ের সাথেই কথা বলবো, যে ভাইয়া কিনলেন। এই যে বন্ধুরা, এটা কি কবুতর মাঝখানেটা? বোম্বাই? হ্যাঁ, এটা কি গোল্লা?
না ভাই, মুম্বাই না, গোল্লা গোল্লা।
কত নিচ্ছে এটা?
চারশো টাকা,
আর ওই যে গ্রিবাস কত করে?
ওটাও চারশো টাকা।
গ্রিবাস তিনটা কত দিয়ে কিনছেন?
চারটা কিনছি আটশো টাকা।
টোটাল এই চারটা আটশো টাকা। বন্ধুরা দেখছেন এই টোটাল এই চারটা কিনছেন আটশো টাকা দাও, তার মানে বুঝতে পারছেন আজকের দামটা কেমন। কি মনে হয় আজকের দামটা কি আগের থেকে বেশি না কম? মোটামুটি। তো বন্ধুরা এই শুনলেন, আপনারা যদি এই দামে কিনতে চান চলে আসতে পারেন। আর এই যে এখানে এক বড় ভাই, এই যে দেখেন মুরগির মতো দাঁড়া করে রাখছে, শোকিং না নাকি মিনি কিং? Mini king. এটা কি বাচ্চা নাকি রানিং ভাইয়া? রানিং। ডিম বাচ্চা করছে? কয়বার করছে? কত চাচ্ছেন জোড়াটা? হ্যাঁ, পঁচিশশো টাকা দাম চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে পঁচিশশো টাকা। তার মানে বুঝতে পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন। বাসায় কি আরও আছে নাকি এক জোড়াই? এক জোড়াই। তো ভাইয়ার বাসায় আর নাই। যদি আপনারা এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের নানা ভাই কবুতর বিক্রি করতেছেন, আমরা একটু দেখবো। নানা ভাই কি কবুতর?
এই বেড়াইলা তেড়াইলা, হ্যাঁ বেড়াইলা।
বেড়াইল্লা তারাইল্লা। এটা কি সবজি?
এটা সবজি নট
নর না মাদি? এটা কি জোড়া আছে?
জোড়া আছে,
বন্ধুরা দেখছেন এই যে আমাদের নানা ভাই আর কি সবজি বিক্রি করতেছেন এক জোড়া। কয় টাকা বিক্রি করলেন নানা ভাই?
বিক্রি করে নাই, কিনবার জন্য চাইছিলাম।
মানে আপনি কিনতে চাইছিলেন কবুতর ওনার?
মানে এক একটা এক এক রকম, একটা এক একটা এক এক রকম।
ভাইয়া কত চাইছিলেন?
আমি চাইছিলাম চার হাজার টাকা চার জোড়া,
চার জোড়া চার হাজার টাকা। উনি কত বলে?
বলে পঁচিশশো ছাব্বিশশো এরকম।
পঁচিশশো ছাব্বিশশো। এই যে এখানে যা আছে সবগুলা
হ্যাঁ, না ওইগুলা না, এগুলা না, এই যে এই মিলি আর এই রেসার।
মিলি আর এই যে ইয়া রেসার। বন্ধুরা দেখছেন এই মিলি আর রেসার, এই মিলাইয়া চার জোড়া চাইছে উনি চার হাজার টাকা, আর নানা ভাই পঁচিশশো টাকা দাম বলছে। কারণ আজকে বাজারটাও তেমন একটা জমে নাই আর কবুতরের দামও তেমন উঠে নাই। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ঝর্ণা শাটিং, এটা নর না মাদি?
এটা এটা হইল এটা হ্যাঁ হ্যাঁ এটা নর আর ওইটা মাদি।
মানে এই দুইটা হচ্ছে জোড়া না? এটা হচ্ছে নর আর এই যে ব্যাগের ভিতরে একটা হচ্ছে মাদি। এটা কি ডিম বাচ্চা রানিং বলছো ভাইয়া?
হ্যাঁ ভাই, তিনবার উঠছে,
তিনবার ডিম বাচ্চা করছে বলছে। কতটা কিনছেন? নয়শো টাকা। দাম চাইছিল কেমন? কি মনে হয় আজকে হাটের দামটা কেমন যাচ্ছে? মোটামুটি ভালো। তো বন্ধুরা দেখছেন মাত্র নয়শো টাকাতে এক জোড়া ঝর্ণা শাটিং কিনলেন। আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে কবুতর বেচা কেনা চলছে। এখানে এক আন্টি একটা কবুতর কিনলেন।
মাদি কবুতর।
আমরা একটু কবুতরটা দেখবো। কি কবুতর এটা? আপনি ধরেন।
সবুজ গোলা কবুতর।
সবুজ গলা নর না মাদি? এটা কতটা কিনলেন?
মাদি কবুতর।
মানে কয় টাকা বিক্রি করলেন?
আড়াইশো টাকা।
দাম চাইছিলেন কত? পাঁচশো টাকা দাম চাইছেন, আড়াইশো টাকা বিক্রি করলেন। আজকে কি বেচা কেনা কম মামা? অনেক কম। বন্ধুরা দেখছেন পাঁচশো টাকা দাম চাওয়ার পরে মাত্র আড়াইশো টাকায় বিক্রি হলো। তা আপনারা এরকম কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে আজকে হাটে। এই বন্ধুরা দেখছেন সব ধরনের কবুতর পাওয়া যাচ্ছে আজকে। কিন্তু হাটে অনেক কবুতর উঠলো আজকে ওইরকম অন্যান্য দিনের মতো কাজ মানে ক্রেতার সংখ্যা খুবই কম। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে পাইকার এবং খামারি ভাইয়েরা, অনেক কবুতর নিয়ে আসছেন কিন্তু ক্রেতা নাই, ক্রেতা শূন্য হাট। কারণ যেহেতু অনেক ঝুটঝামেলা গেছে, এখন গাড়ি ঘোড়া ওইভাবে চলে না, তার জন্য একদম ক্রেতা নাই, ক্রেতা শূন্য হাট। তা আপনারা যদি হাটে আসেন চলে আসতে পারেন। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। তা আপনারা যদি আসেন এই হাট থেকে অনেক সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন কবুতরের পাশাপাশি মুরগির বাচ্চাও নিয়ে বসছে একজনে। বাচ্চা কত করে মামা? তিরিশ টাকা পিস। মুরগির বাচ্চা তিরিশ টাকা করে দিচ্ছেন। আর এই যে বিভিন্ন ধরনের কবুতর আছে। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? বিউটি হুমা। নর না মাদি? এটা কতটা নিচ্ছেন? চারশো টাকা। বন্ধুরা দেখছেন এই বিউটি হুমাটা আসলে আর কালারটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটা নিচ্ছেন মাত্র চারশো টাকা দিয়া। আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই লিমন ভাইয়ের দোকানে। আজকে লিমন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির কালেকশন নিয়ে আসে। এখানে মুরগি আছে, এই যে ভাইয়ের কাছে কিছু বিদেশি ইঁদুরও আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো দেখবো। আর ভাইয়ার এখানে এই যে একটা জিনিস সব থেকে ভালো, এটা হচ্ছে কোনো দামাদামি নাই, আপনারা যেটাই নেবেন একদম। তা আমরা একটু দেখবো যে ভাই আজকে কোনটা কোন দামে দিচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাই এটা কি তিতির?
হ্যাঁ, তিতির।
এটা বয়স কতদিন?
এটার বয়স দেড় মাস।
জোড়াটা কত চাচ্ছেন?
ছয়শো ফিক্সড,
ফিক্সড। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে বাজিগার আছে, বা ছয়শো টাকা জোড়া বাজিগার।
ছয়শো টাকা জোড়া। হ্যাঁ, এগুলো রানিং পেয়ার।
আরে এটা কি মুরগি ভাইয়া?
এটা হচ্ছে কক মুরগির বাচ্চা,
কক মুরগি। কয়দিনে বাচ্চা এটা?
এটা হচ্ছে একদিনের বাচ্চা।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
পঞ্চাশ টাকা জোড়া। আর এই নিচেরটাও কি কক?
এটা হলো টাইগার মুরগির বাচ্চা।
টাইগার মুরগির বাচ্চা, এটাও কি একদিনের?
জি, টাইগার স্যাসো। এটা দুই দিনের, এটা হলো একশো টাকা জোড়া।
এটা কত করে দিচ্ছেন? একশো টাকা জোড়া।
জি, মিলি এটা আবার ছয় পরের, এটাও এক হাজার টাকা জোড়া
আর এই যে মিলি কবুতরের বাচ্চা জোড়াটা কত চান? ছয় পরের এটা এক হাজার টাকা। এটা কি ফিক্সড?
ফিক্সড।
বন্ধুরা দেখছেন এখানে আরো কয়েকটা বাচ্চা আছে। এই বাচ্চা কত করে চাচ্ছেন?
এগুলো হোমার বাচ্চা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া হুমার বাচ্চা।
জি।
খরগোশ কি এটা ফুল রানিং?
এগুলো রানিং এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, এখান থেকে যেটাই নেক।
জি।
আর এই গ্রিজেলের বাচ্চা জোড়া কত চান?
এটা আফসান গ্রিজেল বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা।
জি।
তো বন্ধুরা দেখছেন আফসান গ্রিজেলের বাচ্চা একদম বাইশশো টাকা। আর এই যে এখানে আছে সবজি রেসারের বাচ্চা
এটা বাচ্চা নাই, দুটা রানিং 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 আনার চোখের কবুতর।
রানিং, এই কত চাচ্ছেন?
এটা জোড়া ষোলোশো।
জোড়া ষোলোশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন এইটা জোড়া হচ্ছে ষোলোশো টাকা। আর বন্ধুরা এই যে এখানে দেখছেন এখানে আছে কোয়েল পাখি, এটা কি রানিং কোয়েল?
এগুলো হলো ডিমের কোয়েল, রানিং কোয়েল রানিং।
কত করে এটা?
এটা একশো পঞ্চাশ টাকা জোড়া।
এই জাতটার নাম কি ভাইয়া?
এটা জাম্বু কোয়েল
জাম্বু। এই বন্ধুরা দেখছেন এটা হচ্ছে জাম্বু কোয়েল। এটা জোড়া কত চাইলেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা জোড়া। আর নিচের এটা কি টাইগার?
এটা টাইগার মুরগি একশো, এটা হলো আঠারো দিনের বাচ্চা, একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া।
কয়দিনের বাচ্চা এটা? তো বন্ধুরা দেখছেন আঠারো দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া। আর এই যে এখানে আছে
এটা হচ্ছে পুলেট কোয়েল, জাপানি কোয়েল।
এটার নাম কি? বুলেট কোয়েল।
পুলেট পুলেট জাপানি কোয়েল।
বন্ধুরা দেখছেন জাপানের সেই বুলেট ট্রেনের মতো এটা বুলেট কোয়েল, পুলেট পুলেট।
বুলেট না পুলেট, মানে সাইজটা হচ্ছে পুলেট, মানে এটা নিউ অ্যাডাল আর কি,
বন্ধুরা সরি, এটার নাম হচ্ছে পুলেট। এটা কি নিউ অ্যাডাল্ট?
নিউ অ্যাডাল একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এটা ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগবে?
এক মাস সময় লাগবে, এক মাস।
এক মাস।
জি।
বন্ধুরা দেখছেন এই যে এখানে আছে, এটি তো সব তিতির।
তিতির দুই মাসের সাতশো টাকা জোড়া।
দুই মাসে এটা সাতশো টাকা।
জি।
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে সাতশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। ভাই দুই মাসে একটা ওজন কেমন হবে?
এটা হাফ কেজির থেকে একটু কম আছে।
হাফ কেজি থেকে একটু কম।
জি।
এই যে বন্ধুরা দেখছেন টার্কি, এটাও দুই মাসের, এটা জোড়া নয়শো টাকা।
টার্কি এটাও দুই মাসের নয়শো টাকা জোড়া। জি।
এই বয়সে কি ছেলে মেয়ে বোঝা যায় না ভাইয়া?
ছেলে মেয়ে বোঝা যাবে।
বোঝা যায়।
জি।
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে নয়শো টাকা করে দিচ্ছেন ভাইয়া, এটাও দুই মাসের বাচ্চা। আর এই যে এখানে আছে ফার্মি, মিশরি ফার্মি,
এটা মিশরি ফার্মি দুই মাস প্লাস দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া,
এ ওজন কেমন হয়েছে এক একটা?
চারশো গ্রাম।
চারশো গ্রাম।
জি।
তাই দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
জি, চারশো টাকা জোড়া।
এটা কি টাইগার?
এটা টাইগার দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন এই যে টাইগারের দামটা বলে দিলেন। আর এই যে এখানে আছে
এটা হলো সুইস অ্যালবিনো।
সুইস অ্যালবিনো,
হ্যাঁ, আবার কালারিংগুলো আছে। এটা হলো
এই ছোটোটা কত করে জোড়া?
ছোটোটা একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া। বড়টা দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
আর এই বড়টা তিনশো টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা যে দেখলেন যে ভাইয়া আজকে এই কালেকশনগুলোই নিয়ে আসছেন। তাই আপনারা যদি ভাইয়ার থেকে মুরগি বা কোয়েল পাখি অথবা ইঁদুর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, এটার পাশাপাশি কিছু খাবার দেখতেছি,
জি। হ্যাঁ, আমার কাছে যেটা খাবার আছে এটা হচ্ছে নর্মাল ফিড খাবার।
এটা কি মুরগির জন্য?
হ্যাঁ, ফিড খাবার। এটা হলো পঞ্চাশ টাকা প্যাকেট। আবার এখানে হাফ কেজি করে আছে।
এক প্যাকেটে কতটুকু আছে?
আবার যারা একটু উন্নত মানের খাবার চাচ্ছেন, খুব দ্রুত বড় করতে চাচ্ছেন, তাদের জন্য নারিশ কোম্পানির ভালো ফিড, এটা হচ্ছে ষাট টাকা প্যাকেট, ষাট টাকা প্যাকেট।
হাফ কেজি, ষাট টাকা প্যাকেট।
আর হচ্ছে এটা হচ্ছে আহ, ডিম পাড়া কোয়েল, ডিম পাড়া মুরগির জন্য খাবার।
আর ওইটা কি?
আবার ওনারা যারা হচ্ছে হাঁস মুরগি পোষে ডিম পারে না, তাদেরকে এই খাবারটা খাওয়াইলে প্রচুর পরিমাণ ডিম পারে। এটা হচ্ছে layer layer one।
Layer layer one, এটা কত করে?
জি, এটাও পঞ্চাশ টাকা প্যাকেট।
এটা পঞ্চাশ টাকা। আর ওই নিচের এটা কি?
জি, তারপরে এখানে আছে আপনার র্যাবিট ফিট, এটা হচ্ছে খরগোশের খাওয়াইতে পারবেন, এই সুইস অ্যালবিনো, গিনি পিগ, না এই জাতীয় প্রাণী যারা আছে ওদের খাবার, এটা হলো পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা প্যাকেট।
জি
তো বন্ধুরা শুনুন, ভাই খাবারের দামগুলোও বলে দিলেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে খাবার বা এই যে হাঁস মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি আচ্ছা, আমার ঠিকানাটা হচ্ছে Rampura Banasree, phone number zero one eight double one eight seven nine zero nine three. ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট অগ্রিম।
ভাইয়ের না পুরো নামটা?
লিমন।
তো বন্ধুরা শুনলেন, লিমন ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই এই মুরগির বাচ্চা অথবা এই কোয়েল পাখির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম, সবই বিক্রি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিলেন। এটা কি কবুতর আঙ্কেল?
এইটা হইতাছে আপনার গিয়া গোলা।
গোল্লা কবুতর। জোড়াটা কত নিছে? পাঁচশো টাকা। দাম চাইছিল কত
ভাই আমি ভাই হ্যাঁ দিছি, খুশি হয়ে দিছি, হ্যাঁ নিয়ে পালবে বলে।
আপনার? মানে আপনি বিক্রি করছেন, দাম কত চেয়েছিলেন ভাইয়া?
আমি বিক্রি করি দাম চাইনি এর কাছে, আমি কইছি যে আপনি যখন পালবেন।
মানে উনি পালবে তাই আপনি ছেড়ে দিয়েছেন পাঁচশো টাকায়। এবং দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই, এটা কিনছো না বিক্রি করবা? কত চাও? তিনশো। এটা নর না মাদি? কাস্টমার কত বলছে? আড়াইশো টাকা বলছে। এটা তো মিথ্যা কথা বললা। আড়াইশো বলছে, কিন্তু এখনো বিক্রি করো নাই। বন্ধুরা এইমাত্র একটা বিশেষ ঘোষণা দিয়ে গেলেন, এটা হলো যে আজকের থেকে, মানে আজকে যেহেতু হাট বসছে, আজকে হাট ভেঙে গেলে আজকের পরে মেরাদিয়া হাট আর বসবে না। মেরাদিয়া কবুতরের হাট অনির্দিষ্টকালের জন্য বন্ধ, মানে কবুতরের সাইডটা বন্ধ, মানে মেরাদিয়া মূল হাট যেটা সেটার কথা কিছু বলেনি, শুধু বলছে এই কবুতরের সাইডটা সম্পূর্ণ বন্ধ থাকবে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।